আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা যারা আজকের এই ভিডিওটা দেখতেছেন, যারা একটা নতুন পেজ খুলতেছেন বা খোলানোর জন্য চিন্তা ভাবনা করতেছেন, আজকের এই ভিডিওটা একটু দেখবেন। আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত একটা পেজ, একটা প্রোফাইলকে কিভাবে বড় করতে হয়, কিভাবে কাজ করতে হয়, সম্পূর্ণ প্রসেস আজকের এই ভিডিওটাতে আমি আপনাদেরকে জানাবো। ধৈর্য সহকারে, যদি আপনার ধৈর্য থাকে তাহলে ভিডিওটা দেখেন, অনেক কিছু জানতে পারবেন, শিখতে পারবেন। চ্যানেল পেজে নতুন হয়ে থাকলে এই ধরনের ভিডিওগুলো পাওয়ানোর জন্য সাবস্ক্রাইব, ফলো দিয়ে সাথে থাকবেন। তো চলুন আমরা মূল টপিকে চলে যাই। তো দেখুন, একটা নতুন পেজ বা প্রোফাইল আপনার চালু করার পরই যে কাজগুলো করি, হ্যাঁ, আমরা অনেকেই বলে থাকি যে ভুলগুলা করি আর কি, সে ভুলটা হচ্ছে, দেখেন, প্রথম অবস্থায় একটা পেজ খোলার পর আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন যারা রয়েছে তাদেরকে কি করি, ইনভাইট পাঠা শুরু করি। ভাই, আমি আপনাদেরকে বলতেছি, আপনি যখন একটা নতুন পেজ খুলবেন, পেজটা খোলার পরে আপনার এই পেজের লিঙ্ক ইনভাইট কাউকে দিবে না, বাট কাউকে দিবেন না। আপনার আশেপাশে বন্ধু বান্ধব যারা আত্মীয় স্বজন রয়েছে কাউকে বলার দরকারও নাই যে আপনি একটা পেজ খুলেছেন, আপনার একটা পেজ রয়েছে, আপনি সেই পেজে আপনার মতো করে আপনি কাজ করবেন। যার শুধুমাত্র কাউকে বলতে হবে না ভাই আমাকে সাপোর্ট করেন, ভাই আমাকে ফলো দেন। ফলোয়ার পেজ খোলার পর আমি একটা কথাই বলবো, ফলোয়ারের চিন্তাটা আপনাকে বাদ দিতে হবে, ভিউসের চিন্তা আপনাকে বাদ দিতে হবে, শেয়ারের চিন্তা আপনাকে বাদ দিয়ে আপনাকে পেজ খোলার পর আপনার প্রথম কাজটা হচ্ছে পেজের ক্যাটাগরি, আপনি কি সিলেক্ট করবেন, আপনি কি নিয়ে কাজ করবেন, আপনি কোন জিনিসটা ভালো পারেন, আপনাকে সেটা আগে ডিসিশন নিতে হবে আপনি কি নিয়ে কাজ করবেন। আপনি চাইলে কার্টুন নিয়ে কাজ করতে পারেন, চাইলে খেলা নিয়ে কাজ করতে পারেন, হ্যাঁ, চাইলে আপনি নিউজ নিয়ে কাজ করতে পারেন, চাইলে আপনি মোটিভেশনাল ভিডিও নিয়ে কাজ করতে পারেন, যে কোনো একটা রিলেটেড। চাইলে আপনি টেকনোলজি বিষয় নিয়ে আপনি ভিডিও তৈরি করতে পারেন, চাইলে আপনি স্ক্রিন রেকর্ড করতে পারেন, আপনি চাইলে নাটক, গান, যা মন চায় আপনার, আপনি যেটা ভালো পারেন আপনাকে সেটা সেরকম একটা ক্যাটাগরি আপনাকে আগে সিলেক্ট করে নিতে হবে আপনার পেজ বা প্রোফাইলে। যদি পেজে কাজ করেন পেজে, প্রোফাইলে হলে প্রোফাইলে, যে কোনো একটাতে হলে আপনাকে অবশ্যই একটা ক্যাটাগরি সিলেক্ট করে নিতে হবে। তারপর আপনার কাজটা হবে ওই ক্যাটাগরি অনুযায়ী আপনাকে প্রতিদিন 2 থেকে 3টা ভিডিও আপলোড করেন। আর 3টা ভিডিও আপলোড করতে না পারলে 2টা করে আপলোড করেন, সমস্যা নেই, সকাল বিকাল 2টা করে ভিডিও আপলোড করেন। সেই ভিডিওতে প্রথম অবস্থায় 1টা, 2টা, 3টে, 4টা, 5টা করে ভিউজ হবে। তবে আপনাকে প্রথম অবস্থায় চিন্তা ভাবনা রাখতে হবে যে আপনার একদম ভিডিওগুলো যে তৈরি করতেছেন যাতে ভালো হয়, কোয়ালিটি সম্পূর্ণ হয়, যাতে মানুষ ভিডিওর মধ্যে থেকে কিছু শিখে কিছু পায়। আপনি চাইলে ভিডিওর মাধ্যমে মানুষকে কাঁদাতে পারেন, আপনি চাইলে ভিডিওর মাধ্যমে মানুষকে হাসাতে পারেন, আপনি চাইলে ভিডিওর ভিডিওর মাধ্যমে মানুষকে মোটিভেশনাল করতে পারেন, ঠিক আছে? তো আপনাকে যে কোনো একটা রিলেটেড কন্টেন্ট আপনাকে আপলোড করে যেতে হবে। এইভাবে করতে করতে দেখবেন আপনার কিছু ভালোবাসার মানুষ তৈরি হবে। এটা কিন্তু একদিনে এক মাসে হবে না, আস্তে আস্তে হবে। তবে ধৈর্য ধরে আপনাকে কাজ করতে হবে। আপনারা প্রথম শুরুতেই যে ভুলগুলা করেন, মানুষের পোস্টে গিয়ে কমেন্ট করেন, ভাই support to support, follow to follow, আমার বাড়ি থেকে ঘুরে আসেন, আমি আপনার বাড়ি থেকে ঘুরে আসতেছি। এগুলো করলে কখনো আপনার পেজটা বড় হবে না, আপনার পেজটা কখনো এগিয়ে যাবে না। আমি যা কথাগুলো বলতেছি প্রত্যেকটা কথাই কিন্তু গুরুত্বপূর্ণ কথা। আপনার একটাই লক্ষ্য থাকতে হবে, ফলোয়ারের চিন্তা বাদ। আপনি কিভাবে কন্টেন্ট তৈরি করবেন। আপনার একটা কন্টেন্ট যদি ভাইরাল হয় তাহলে ফলোয়ার একদিনে চলে আসবে 1000, 2000, 3000, 5000ও চলে আসে। তবে কন্টেন্ট কি আপলোড করতেছেন সেই কন্টেন্টের দিকে আপনাকে নজর দিতে হবে। পেজের ভিতরে কোনো সেটিং নেই, পেজটা খোলার পর আর কোনো সেটিং নেই। 2 মাস লাগে আপনার পেজটা অ্যাক্টিভ হতে। তো 2 মাস আপনাকে ধৈর্য ধরে কাজ করতে হবে। 2 মাস আপনার ফেসবুক পেজটা কাজ করতেছেন কিনা শুধু এটা দেখবে ফেসবুক। যদি কাজ করে থাকেন 2 মাস পরে আস্তে আস্তে আপনার পেজটা বড় হবে, আস্তে আস্তে ফলোয়ার বাড়বে। তবে ফলোয়ার বাড়া, বড় হওয়া এটা কিন্তু আপনার নিজের কাছে সবকিছু। আপনি যদি টাইম মেনটেন করে কাজগুলো করতে পারেন তাহলে কিন্তু আপনার পেজটা এগিয়ে নিয়ে যেতে পারবেন, ঠিক আছে? আর যদি টাইম মেনটেন করে কাজগুলো করতে না পারেন সময় মতো, আজকে একটা ভিডিও আপলোড দিলেন, কালকে কোনো খবর নাই, তো এইভাবে করলে কিন্তু আপনি আপনার পেজটাকে এগিয়ে নিয়ে যেতে পারবেন না। অবশ্যই পেজ খোলার পর এক রিলেটেড কন্টেন্ট, এক ক্যাটাগরি আপনাকে কাজ করতে হবে। আপনার ভিতরে যে প্রতিভাটা আছে আপনি চাইলে সেটাও লাগাইতে পারেন, কোনো ধরনের প্রবলেম নেই। কিছুদিন আগে আপনারা দেখেছেন অনেক মানুষ কিন্তু ভাইরাল হয়েছে, তাদের প্রতিভা দিয়ে তারা কিন্তু ভাইরাল হয়েছে। কিছুদিন আগে আপনারা দেখেছেন তরমুজ, ওই কিরে মধু, শুধুমাত্র তার কথাটার জন্য কিন্তু তিনি কিন্তু ভাইরাল হয়েছে, তার কাজের জন্য না, তার কথাটার জন্য কিন্তু ভাইরাল হয়েছে। তাই আপনার ভিতরে যেটা রয়েছে আপনাকে খুঁজে বের করতে হবে, তাহলেই আপনি সাকসেস সফলতা আনতে পারবেন। তো যাই হোক, এই ছিল মূলত আজকের ভিডিও। ভালো থাকবেন।